সুযোগ আছে? নয় মিনিট, চারটে শুরু করা যাবে, চারটে শুরু করলে তাহলে নব্বই মিনিট ফুল টাইম খেললে পুরস্কার বিতরণী, তারপরে বিরতি, আবার করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা একটু ভাবতেছি টাইমিংটা শর্ট করা, থার্টি ফাইভ একটা আইডিয়া আমরা করছি আর কি। থার্টি ফাইভ ফাইভ করলে মাঝখানে যে ব্রেকটা আছে ব্রেক দিয়ে কভার করা যাবে। হ্যাঁ, তাহলে এই ব্যাপারে কোনো আপত্তি থাকার কিছু আছে? সত্তর মিনিট মূল খেলার টাইমটা, হুম এইটা।
খেলা দশ মিনিট রেস্ট, আশি মিনিট খেলা।
তারপরে আরেকটা বিষয় হলো এটার বাদে আর কি আছে সেটা আমরা এখন এমনি কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় আজকের এই চূড়ান্ত টুর্নামেন্টে খেলোয়াড় বৃন্দ, টিম ম্যানেজার, টিমের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে অভিনন্দন। আমরা আজকের এই শীতের বিকালে একটু উষ্ণতার মধ্য দিয়েই, গরমের কিছু উষ্ণতা আছে, আমরা একটা ফুটবল ফাইনাল ম্যাচের খেলা উপভোগ করব। খেলা মূলত তো একটা সম্প্রীতির ব্যাপার, হ্যাঁ? যদিও মাঠে আমাদের প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতার জন্য বলের মধ্যে কৌশলের মধ্যে সীমাবদ্ধ থাকে, প্রতিযোগিতাটার জন্য আমাদের আক্রমণাত্মক না হয়। আমরা প্রতিযোগিতা করব বিজয়ের জন্য, সেটা কৌশলগত প্রতিযোগিতা। আক্রমণাত্মক প্রতিযোগিতা করলে সম্প্রীতি এটি নষ্ট হয়ে যায়। খেলা হলো সম্প্রীতির একটা মাধ্যম। মাঠে কজন খেলবে? বাইশ জন, তিনজন পরিচালক, এই হলো পঁচিশ জন, আর কয়েক হাজার দর্শক এটি উপভোগ করে। এটি হলো যে একটা মাঠ সবাইকে আকর্ষণ করে নিয়ে আসছে। সেখানে যদি আমরা সম্প্রীতির বন্ধনটাকে নষ্ট করি নিজেদের আচার আচরণ দিয়ে, তাহলে দর্শক ক্ষুব্ধ হয়। শেষে দর্শক মাঠ থেকে মানে লাইন আউটলাইন থেকে মাঠের ভিতরে ঢুকে যায় খেলোয়াড়কে পক্ষে অবস্থান নেওয়ার জন্য। আমরা এমন আচরণ না করি যাতে দর্শক ক্ষুব্ধ হয়। আমরা খেলবো, সময় নষ্ট করবো না। যারা আসছে তাদের উভয় দল, চূড়ান্ত ম্যাচ, আমরা উভয় দলের জন্য শুভকামনা করি আজকে উভয় দলই যাতে চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার সৌভাগ্য অর্জন করে। তবে এটি খেলে নিতে হবে। চ্যাম্পিয়ন ট্রফি একটা, দু দলই তো আর পাবে না। আমি আশা করতেছি দু দলই চ্যাম্পিয়ন ট্রফি পাক, যে দলই পাবে তাদেরকে আমরা স্যালুট জানাবো, বাট খেলে নিতে হবে এক দলকে, আর রানার আপ তো নিতে হবে আর এক দলকে, বাকিদেরকে। তাই দু দলের প্রতি আমাদের শুভকামনা থাকলো। আমরা একটু আহ সুন্দর পরিবেশে একটা ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে চাই। সবার জন্য অনেক অভিনন্দন। আর আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের নতুন অফিসার ইনচার্জ রাজীবপুর থানা, ওনাকেও আমি আহ্বান করছি যে আসুক, মানুষের সাথে একটু দেখা সাক্ষাৎ না হলে সম্প্রীতি বাড়বে না। এই সম্প্রীতি বাড়ানোর জন্য ওনাকেও আমি একটু আজকের এই মাঠে আহ্বান করছি, উনি সাড়া দিচ্ছেন। ওনাকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এলাকাবাসী এবং আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি ওনাকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ তসলিম উদ্দিন। আমি গত উনত্রিশ তারিখে রাজীবপুর থানার অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করেছি।
সময় স্বল্পতার কারণে বেশি কথা বলবো না, শুধু এটুকু যে আসলে খেলাধুলা শুধুমাত্র মন মানসিকতায় ভালো করে না, সঙ্গে সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে প্লাস অন্যায় নিজে অন্যায় থেকে বিরত রাখতেও চেষ্টা করে। সর্বোপরি মাদক থেকে দূরে রাখার একটা বড় একটা মাধ্যম হলো খেলাধুলা। তা আমি আশা করি যে এই খেলাধুলার মাধ্যমে এই সমাজে মাদক সহ অন্যান্য যে সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো থেকে এই যুব সমাজ সহ সকলকে বিরত রাখবে এবং আজকে সুন্দর একটা খেলাধুলা খেলার উপহার দিবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভাপতি টস করে দাও। না না, খেলা তো তোমার,
আজকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকে মরিচাকান্দি মাঠ এবং আমাদেরকে ধন্য করেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জননেতা আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোখলেছুর রহমান সাহেব, প্রধান অতিথি বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের রাজীবপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আমাদের স্যার আমার শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ার হোসেন সহ নেতৃবৃন্দ সকলের প্রতি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে আমরা খেলা দিচ্ছি এই বরাবরই আমরা দিয়ে থেকে যায়, প্রতি বছরই হয় আমাদের এগারোতম আসর। আমরা চাবো যে খেলার পরিবেশটা যেন ভালো থাকে, মাঠের থেকে যেন কোনো প্রকার আপনার বিশৃঙ্খলা না করে, মাঠের পরিবেশ ঠিক রাখলে দর্শক কিন্তু ঠিক থাকে। আমরা উভয় দলের সাফল্য কামনা করছি। আমাদের পরিচালক ভাইকে বলবো আমি যে আপনি এমনভাবে একটা মানে আসলে তো আপনার দুটো চোখ, খেলোয়াড় পাঁচজন সূক্ষ্মভাবে আপনি চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করবেন যে যাতে নিরপেক্ষভাবে আপনি খেলার পরিচালনা করতে পারেন। তো আমি আবারও আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি সকলকে প্রচুর অভিনন্দন ধন্যবাদ জানিয়ে এবং আজকে যেখানে আমাদেরকে ধন্য করেছেন উভয় পক্ষের খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। তো আমি এখানে আমাদের আজকে
অর্ডারে টস করছে
আজকে আমাদের এই খেলা খেলা উদ্বোধন করবেন আজকে খেলার মধ্যমণি প্রধান অতিথি স্যার
আল আমিন বিশ্বাস বীর। আমরা আজকের চূড়ান্ত ম্যাচের প্রারম্ভিক শুরু করার জন্য উদ্বোধন শুভ উদ্বোধন ঘোষণা করছি।